আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো আমার কুতুবপুর নাগেরহাট সাইদার রহমান কৃষি সেবায়, হ্যাঁ, কমিউনিস্ট পার্টির লিডার আশিস কুমার আস আশু জেলার সভাপতি, উনি আসছেন যে সাইদার রহমান কৃষি সেবায়, ওই যে উনি প্রোডাক্ট নিচ্ছেন এবং কৃষক কৃষকের কৃষকের উদ্দেশ্যে কিছু কিছু বলুন।
হ্যাঁ, প্রোডাক্ট ভালো, খুব সুন্দর। হ্যাঁ, কৃষকের উদ্দেশ্যে
হ্যাঁ
নিতে পারেন এখানে প্রোডাক্ট।
ধান গাছি থিওভিট নেব, ফুরাডন নেব,
ধান গাছই খুব থিওভিট,
হ্যাঁ
দেখো, তারপর ম্যাগনেসিয়াম নেব,
এই যে ম্যাগনেসিয়াম, এগুলা খুব উন্নত ধরনের,
হ্যাঁ
ঔষধ নেব, কীটনাশক।
জমিতে ভালো কাজ করে।
হ্যাঁ।
আপনারা আসি এখানে প্রোডাক্ট নিতে পারেন।
এটা এটা কোন জায়গা?
এটা হলো নাগেরহাট, কুতুবপুর নাগেরহাট।
কুতুবপুর, কুতুবপুর
নাগেরহাট।
হ্যাঁ,
বরগঞ্জ থানা।
দোকানের নাম মেসার্স সাইদার রহমান কৃষি সেবা
মেসার্স সাইদা রহমান কৃষি কৃষি সেবায় আসতে পারেন।
সেবা। হ্যাঁ, আসতে পারেন। আমার দাদু কিন্তু আপনার দলের লোক ছিল।
লোক ছিল, ওনার দাদু আমার লোক, আমার পার্টির লোক ছিল, খুব অত্যধিক
হ্যাঁ হ্যাঁ
ভালো লোক আছে,
ভালো লোক ছিল,
হ্যাঁ
প্রবীণ নেতা মানুষ।
প্রবীণ নেতা। আমার সে রাজনীতি শিখেছে, রাজনীতিবিদ।
হ্যাঁ
এইগুলো বিষয়, কৃষি বিষয়ে আমাদের অনেক দক্ষতা আমাদের শিখেছে, আমি জানি।
হ্যাঁ।
এই জন্যে আমরা কৃষকের প্রতি কৃষকের প্রতি আমি এটা জানিয়ে দিচ্ছি।
কৃষক বান্ধব জানিয়ে দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনি তো অনেক সময় কুষারের দাম নিয়ে আলোচনা করছিলেন, পাটের
কুশ হ্যাঁ, কুষারের পাট, কুষার, ধান, ভুট্টা, আলু সব কিছুতে আমরা এদের না দাম নির্ধারিত করার জন্য আমরা আন্দোলন করি,
আন্দোলন করেন।
রাজপথে নামি, মিছিল করি, মিটিং করি।
হ্যাঁ
হ্যাঁ, এই কমার জন্য। এই যে সেদিন কলেস্টার মালিক
হ্যাঁ
আলু আলু কোলেস্টারের
কোলেস্টার, আলু কোলেস্টার
হুম
ঘেরাও করছিলাম, তারা অল বাংলাদেশে আলু কোলেস্টারের মালিক তারা আবার বসতে চাইছে, কমাইতে চাচ্ছে,
হুম
স্টোর ভাড়া কমাইতেছে,
স্টোর ভাড়া কমাবে, উনি সার্কুলার ঘরে দিবে। আপনারা
সেই মোতাবেক আলু
আলু সেই মোতাবেক আলু আপনারা ধরে যাবেন। আগে আপনারা শুনবেন যে কত স্টোর ভাড়া নির্ধারিত হয়েছে,
হুম তারপরে রাখবেন। তো আপনার এখন আপনি একজন লিডার, জেলা লিডার, হ্যাঁ, সভাপতি, তো এই সাইদার রহমান কৃষি সেবায়, হ্যাঁ, বিভিন্ন প্রকারের কীটনাশক এবং ঔষধ বীজ আছে
তারপর রাখবেন। হ্যাঁ, আসতে পারেন। ঔষধ আছে, কীটনাশক ঔষধ, বীজ
সবজি আছে,
আপনার মাধ্যমে যেন।
আছে, সব কিছু বীজ আছে।
হুম
সবজি বীজ।
কৃষকেরা আসতে পারেন এখানে, আসি খুব হালকা দাম, নির্ধারিত কোম্পানি রেটে আপনাদের মাল দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
আপনারা আসুন।
ধন্যবাদ। এই যে আপনারা এই যে এই দোকানে আসবেন, হ্যাঁ, তো আশা করি আপনাকে আবারও সালাম জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম।